দুর্গাপুজোর খুটি পুজো করল বারাসাত চারের পল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটি প্রত্যেক বছরই তাদের থিম নজর কাড়ে আমজনতার তেতাল্লিশতম বর্ষের এই পুজোর এবারের থিম ভক্তিরূপে সিদ্ধিলাভ এখানে এবারও আলোকসজ্জা থেকে মণ্ডপসজ্জার সবকিছুই নজর কারবে দর্শনার্থীদের মঙ্গলবার খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলার জেলা পরিষদের সভাধিপতি ও বিধায়ক নারায়ণ গোস্বামী বারাসত পুরসভার চেয়ারম্যান অশ্বিনী মুখার্জি এই পুজো কমিটির সভাপতি সমাজসেবী আশিস ভরদ্বাজ ডক্টর বিবর্তন সাহা চেয়ারম্যান ইন কাউন্সিল অভিজিৎ নাগ চৌধুরী পুজো কমিটির সম্পাদক প্রহ্লাদ দাস কাউন্সিলর দেবব্রত পাল পুজোর অন্যতম কর্মকর্তা রাহুল নাগসহ অন্যান্য বিশিষ্টরা এদিন খুটি পুজোর পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে উত্তর চব্বিশ পরগনা জেলার সভাধিপতি নারায়ণ গোস্বামী জানান তো আজকে আমাদের এবারে থিম হচ্ছে আপনারা এটা জানেন যে আমরা বছর বছর পশ্চিমবঙ্গ রাজ্য সরকার থেকে এই পুজো কমিটি বিশেষ সম্মানে সম্মানিত হন বিশেষ সম্মানে বিচিত হন এবং সেটা আমাদের বাংলার যে দুর্গা পুজোর যে পুরস্কারগুলো আছে শারদ শারদ সম্মাননা সেই শারদ সম্মাননাগুলো এইগুলো পেয়ে থাকে আমাদের জেলার মধ্যে সবচেয়ে বড় পুজো বলতে আমরা এটাকে বুঝি বারাসাত ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারের এই পুজোটাকে বুঝি এবং এটা অনেক বড় প্রসেশন বেরোয় অনেক বড় কার্নিভাল হয় জেলার পক্ষ থেকে যে কার্নিভাল হয় তার লিডিং পার্টে এটা এরা থাকে তো এইটাকে নিয়ে আমাদের বারাসাত কেন গোটা উত্তর চব্বিশ পরগনার বাসিন্দাদের প্রায় এক কোটিরও বেশি মানুষের একটা আগ্রহ থাকে যে পুজোর এই পাঁচটা ছটা দিনের মধ্যে একটা দিন অন্তত সাথে চারের পল্লী সার্বজনীন দুর্গা উৎসব যার প্রযোজনায় চারের বারাসাত অ্যাসোসিয়েশন আছে সেই পুজোটাকে দেখি এবং বিভিন্ন সময় আমাদের সাংসদ আমাদের রাজ্যের মন্ত্রী আমাদের বিধায়করা তারাও কিন্তু এই পুজোর শুভেচ্ছা জানাতে প্যান্ডেল এবং প্রতিমা দর্শন করতে তারাও আসে সেই প্রশাসনিক কর্তারাও আছে সেই জন্যে এই পুজোটা একটা বিশেষ আবিজত্তর জায়গায় আছে মর্যাদাপূর্ণ জায়গায় আছে এবং আপনারা এটা জানেন যে দুর্গা পুজো নিয়ে পশ্চিম বাংলার বা বাংলার সারা পৃথিবীতে ছড়িয়ে আছে বাঙালিদের একটা আলাদা আবেগ আছে এবং সেই আবেগকে আরও বেশি মর্যাদাপূর্ণ করেছেন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওয়ার্ল্ড হেরিটেজের টকমা আমাদের এই যে বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব সেই দুর্গা উৎসব পেয়েছে তো সেই জন্য আরও এর জনপ্রিয়তা বেড়েছে যেমন জেলার ক্ষেত্রে এই পুজোরও জনপ্রিয়তা বেড়েছে বারাসাতবাসী প্রশাসন সকলের কাছে আমরা পুজো কমিটির পক্ষ থেকে সর্বাঙ্গীন সাহায্য সহযোগিতা প্রার্থী অন্যদিকে বারাসাত পুরসভার চেয়ারম্যান অশ্বনী মুখার্জি জানান বছরের মতো এবছরও চারের পল্লী সার্বজনীনের কুটি পুজোয় আমরা আছি আরাধা আছেন বাপাই আছেন দেবু আছেন দেবাশিস মিত্র আছেন আশিস ভরদ্রাজ সুরজিৎ চ্যাটার্জীরা আছেন এদের উদ্যোগে এই এলাকার সমস্ত মানুষের একটা এক বছর ধরে আবেগ সেই আবেগের প্রতিফলন হচ্ছে প্রতি বছর আমরা কুটী পুজোয় আসি এবং এটা সত্যি কথা বারাসাতের মটা পুজো মানুষের মনে দাগ কাটতে পারে তার মধ্যে চারের পল্লী অন্যতম স্বাভাবিকভাবেই এবারের থিম নতুন আকর্ষণ ভক্তিতেই মুক্তি মানুষ আগ্রহের সাথে বসে আছে যত তাড়াতাড়ি ব্যান্ডেল শেষ হয় ওরা ষষ্ঠীর অনেক আগেই ওরা সম্পন্ন করে প্রত্যেক বছর মানুষ অপেক্ষায় রইল এবং আমি আশা করছি বারার সাথে মানুষ উপভোগ করবার জন্য জেলার বিভিন্ন প্রান্ত থেকে চারের পল্লীর অভিযোগে আছে যোগ কমিটির পক্ষে রাহুল নাগ এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন অবশ্যই দেখুন এবছর আমাদের তেতাল্লিশতম বর্ষ আর এই বছরে আমাদের যেটা পুজোর থিম করা হয়েছে সেটা হচ্ছে ভক্তিরূপে সিদ্ধি অর্থাৎ মায়ের ভক্তির মধ্যে দিয়েই আমরা সিদ্ধি লাভ করি তারই কিছু প্রতিফলন আমরা আমাদের প্যান্ডেলের মধ্যে দিয়ে তুলে ধরছি আমরা আশা করি প্রত্যেক বছরই আমরা জেলার মধ্যে যে শ্রেষ্ঠত্ব অর্জন করে থাকি জেলার মানুষ মুখিয়ে থাকে তারের পল্লিতে কি হবে সেটা দেখার জন্য তারা আসে আশা করি এবছরও তার ব্যতিক্রম হবে না যারা দর্শনার্থীরা আসবেন তারা অবশ্যই ভক্তি করে আমাদের মায়ের দর্শন করতে পারবে আমাদের মাতৃ প্রতিমা মাতৃমণ্ডপ দর্শন করতে পারবে এবং চারের পল্লীর যা ঐতিহ্য চারের পল্লীর যা রীতি রেওয়াজ সেটা আমরা অবশ্যই বজায় রেখে জেলার মধ্যে শ্রেষ্ঠত্বের সম্মান অর্জন করবো আশা করছি এবং সকল দর্শনার্থীদেরকেই বলবো আপনারা সুস্থ থাকুন ভালো থাকুন এবং আমাদের অবশ্যই পুজো দেখতে হবে মণ্ডপের মধ্যে যেরকম কাঠ বাস এগুলো তো রয়েছে প্রায় যেমন তার সঙ্গে প্লাইয়ের কাজ থাকবে তার সঙ্গে ফোমের কাজ থাকবে তার সঙ্গে আপনার থাকবে থাকবে ফাইভ সবকিছু দিয়েই আমাদের এটা তোলা হবে এবং আমাদের পুজোর ক্ষেত্রে যে সকল লাগে যেমন ধরুন ঘন্টা বলুন পদ্ম বলুন ওং বলুন এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে এই পুজোটা প্যান্ডেলটা প্রয়োজন হবে আমাদের যেটা ঐতিহ্য সেটাই আমরা ধরে রাখছি আমাদের প্যান্ডেল যাই হোক আমরা কিন্তু সাবেকের থেকে বেরিয়ে আসি না ফলে আমাদের মাতৃ প্রতিমা আমাদের সাবেকই থাকবে যাতে দর্শনার্থীরা আমাদের মাতৃ প্রতিমা দর্শন করে যাতে আনন্দ উপভোগ করতে